তোমার কাছে আমি যে কবিতা শুনেছি এখনো পর্যন্ত তাই আমার কাছে কবিতার সার্থক আবৃত্তি যদিও তুমি কোনো ভালো আবৃত্তিকার নও মঞ্চেও তোমাকে কেউ কখনো দেখেনি তোমার কণ্ঠস্বর এমন কিছু অসাধারণ নয় বরং তুমি অনেক সাধারণ শব্দই হয়তো এখনও ভুল উচ্চারণ করো যেমন না থাক সেসব তালিকা এখানে নিষ্প্রয়োজন অনেক কথাতে আঞ্চলিকতার টান থাকাও অস্বাভাবিক নয় কিন্তু তাতে কিছু এসে যায় না তোমার এই সব ত্রুটির সত্ত্বেও তোমার কাছেই আমি কবিতার উৎকৃষ্ট আবৃত্তি শুনেছি এমনকি ভুল উচ্চারণ ও আঞ্চলিক টানেও কবিতা যে কখনো এমন অনবদ্ধ হৃদয়গ্রাহী হতে পারে তা আমি এই প্রথম তোমার কাছে কবিতা শুনেই বুঝলাম কবিতা যে কতটা আবৃত্তিযোগ্য শিল্প আর কতখানি মন আকুল করা ভাষা তাও আমি এই প্রথম প্রত্যক্ষ করলাম যেদিন তুমি আমার কানের কাছে মুখ এনে কবিতা শোনালে সেদিন থেকেই বুঝলাম কবিতার সার্থক আবৃত্তি আসলে বুকের ভেতর কেবল তুমি সেই আবৃত্তি করতে পারো কোনো কবিতার এর চেয়ে ভালো আবৃত্তি আর কিছুই হতে পারে না যদি সেই কবিতা তোমার মতো কোনো হৃদয় পাঠিকা আবৃত্তি করে কবির কানে কানে তখন একসঙ্গে দশ লক্ষ মৌমাছি বুকের মাঝে উঠে গুঞ্জন করে এক লক্ষ প্রজাপতি এসে উড়ে বসে কাঁধে আর বাহতে আরও এক লক্ষ পাখি একসাথে উঠে গান গেয়ে এই যে ভালো আবৃত্তি আমি আর কোথাও শুনিনি যদিও তুমি কোনো ভালো আবৃত্তিকার নও সেদিন খুব ভয়ে ভয়ে আর সংকোচে ধীরে ধীরে আবৃত্তি করেছিলে আমার একটি ছোট্ট কবিতা সবটুকু শেষ করেছিল কিনা তাও আজ আর ঠিক মনে নেই কিন্তু এটুকু মনে আছে এর চেয়ে ভালো আবৃত্তি আর কিছু হতে পারে না তোমার সেই সলজ্জ গোপন আবৃত্তির মধ্যে সম্পূর্ণ সফল হয়েছিল কবিতাটি কবিতা বাঁচে ভালোবাসায় কেবল 别难过，别难过，